Hello everyone, welcome to Parnasha's Lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানকার খুবই বিখ্যাত পীর বাবার মেলা। পীর বাবার আর কি একটা বিশেষ দিন উদ্দেশ্যে বা উপলক্ষে আমাদের এখানে একটা মাঠের ওপর বিশাল বড় মেলার আয়োজন করা হয় প্রত্যেক বছর। মেলায় যাওয়ার আগেই আমরা আমি আর আমার হাজব্যান্ড পীর বাবার কাছে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম, তারপরে আমরা মেলায় ঘুরতে এসেছি। এই দেখো মেলায় চারিদিকে আমি একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম, আমার হাজব্যান্ড একটু ভিডিও করে দিয়েছে আমাকে। তারপরে আমি এই হরেক মালের দোকান, এগুলো দেখো, এই যে হাড়ের সেটগুলো দেখছো, এগুলো সব হরেক মাল, ষাট টাকার দোকান ছিল। এই হাড়ের সেটটা আমার বেশ ভালো লাগছিল। এই যে এখানে মা দুর্গার একটা মুখের মুখশ্রী করা আছে, ভালো লাগছিল দেখতে। এখান থেকে আমি একটা হাড়ের সেট কিনে নিয়েছিলাম। আর এর পাশেই ছিল ভ্যারাইটিস সব হরেক মাল তিরিশ টাকা, হরেক মাল কুড়ি টাকা বা দশ টাকার সব দোকান। এখানে এই হাড়ের সেটগুলো আমার খুব ভালো লাগছিলো, ওই জন্য নেড়ে চেড়ে সব দেখে নিচ্ছিলাম। আর তোমাদের সামনেও যতটা পেরেছি এই বিশাল মেলার ছোটো ছোটো অংশ বা ছোটো ছোটো টুকরো তুলে ধরার চেষ্টা করেছি। এপাশেই দেখো কি সুন্দর একই দোকানের মধ্যে সফট টয়ও বিক্রি হচ্ছিল, ছোটোদের জন্য অনেক সফট টয়, বারবি ডল, হাড়ের সেট, ওদিকে রিমোট কন্ট্রোল গাড়ি, হার, কানের দুল, দেখো সব একই দোকানের মধ্যেই বিক্রি হচ্ছিল। বেশ ভালোও লাগছিল দেখতে। আমি এখান থেকে এই দোকানটা থেকে আমি বেশ কয়েকটা জিনিস কিনে নিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে আমি এগিয়ে গেলাম পাশের দোকানের দিকে। যেহেতু অনেক দোকানের সম্ভার বসেছিল এবং অনেক লোকজনের আর কি মেলা ছিল, সেই জন্য আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছিলাম। দেখো এখানে কি সুন্দর সব চুড়ির দোকান বসেছে, চুড়ি, তার পাশে বাসন কোসন এই সবই বিক্রি হচ্ছিলো একই দোকানের মধ্যে, দেখতেই পাচ্ছ ছোটোখাটো জিনিস। তার পাশে দেখো খেলনা। চুড়ির দোকানে আমার সেরকম কিছু কেনার ছিল না, তাই আমি পেরিয়ে আরও চলে গিয়েছিলাম। ওই পাশে দেখো কি সুন্দর সব সারি সারি শুধু বা ছোটোদের খেলনার দোকান। আর এই পাশে দেখো চীনা চীনামাটির যে কাপ, প্লেট, ডিশ এইসব কিছু বিক্রি হচ্ছিলো। এখান থেকে আমি মোট পাঁচ সেট কাপ কিনে নিয়েছিলাম বাড়ির ব্যবহারের জন্য। পাঁচ সেট কাপ আমি কিনে নিয়েছিলাম। আর এইদিকে দেখো কি সুন্দর ঘর সাজানো সব প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছিলো। এই সেকশানটা আমার খুব প্রিয়, এই যে প্লাস্টিকের ফুলের সেকশানটা। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর সব খেলনা, ছোটোদের খেলনা, সফট টয়, আরও ভ্যারাইটি সব জিনিস বিক্রি হচ্ছিল। চারিদিকে সব লোকজনই আর কি মেলায় খুব ব্যস্ত ছিল। আর হ্যাঁ, এই মেলাটা সকাল থেকে রাত পর্যন্ত বসে আমাদের ওখানে।
সকাল থেকেই বুড়ি বুড়ি বসে। এই যে আমি একটু পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। এইরকম লম্বা রোতে মোট তিন রো মেলা বসেছিল, মানে তিন সারিতে মেলা বসেছিল। আর এটা দেখো আমাদের বিখ্যাত পীর বাবার যে পীর স্থান আর কি, পীর বাবার স্থান। আর তার রাস্তার ধারেও দেখো কত সব খাবার জিনিসের দোকান, এই যে বিক্রি হচ্ছে জিলিপি, গজা, খাস্তা গজা, ওদিকে কাঁচা শাকসবজি, তারপরে পীর বাবার কে পুজো দেওয়ার যে মাটির যে ঘোড়াগুলো আর কি, সেগুলো তোমরা দেখবে বিক্রি হচ্ছিলো। এই যে আমি রাস্তার ধার দিয়ে যেতে যেতে একটু ভিডিও তুলে নিয়েছিলাম। পীর বাবার পীরস্থানের সামনেও দেখো কত সব দোকান বসেছে, তোমরা দেখতেই পাবে। আর খুবই কালারফুল লাগছিল দেখতে। এদিকে দেখো একটা ফুলের দোকানও বসেছিল, একটাই বসেছিল ফুলের দোকান। আর এ পাশটা ছিল খাবার জিনিসের দোকান, ঘুগনি, এগরোল, ফুচকা সবই বিক্রি হচ্ছিল এই মেলায়। এই যে এইখানটা হচ্ছে, এই সেকশানটা হচ্ছে সাজের জিনিসের সেকশন, আর এর পাশেই রয়েছে সব খাবার দাবারের সেকশন। আমি দেখতে দেখতে একটা একটা দোকান ভালো করে দেখতে দেখতে যাচ্ছিলাম এবং টুকটাক কিছু ঘরোয়া ব্যবহারের জিনিসও কিনে নিচ্ছিলাম। এটা দেখো, এটা মাঠের দ্বিতীয় রোতে, মানে দ্বিতীয় সারিতে এই যে এই মেলাটা বসেছে। এখানেও সকল তখনই মানে সবাই এসে আর কি দোকান খুলছিল, তখনও সবাইকে দোকান খোলা হয়নি। যেহেতু মেলা সকালবেলা সেরকমভাবে বসে না, তোমরা সবাই জানো, সন্ধ্যের দিকে বা বিকেলের পর থেকেই মেলাটা বসে, এই জন্য সকালবেলা একটু ফাঁকা ফাঁকাই দেখবে। তবে রাতে এলে এখানে প্রচুর ভিড়, আর এখানে মানে ভিডিও তো করা অসম্ভবই হয়ে যায় পুরো রাতের বেলা আসলে। ওই জন্য দিনের বেলায় যতটা পেরেছি ফাঁকার মধ্যে এসে তুলে ধরার চেষ্টা করেছি। আরও দেখো বিভিন্ন ধরনের রাইড সব এসেছিলো, বসেছিলো। এই যে রিমোট কন্ট্রোল গাড়ি, গাড়ির মধ্যে দিয়ে বাচ্চাদের নিয়ে ঘোরানোরও ব্যবস্থা ছিল। এদিকে দেখো এটা হচ্ছে তিরিশ টাকা কানের দুলের সেকশন। আমি একটু দেখে নিচ্ছিলাম কানের দুলগুলো, দেখতে দেখতে আমার হাত থেকে একটা কানের দুল পড়েও গিয়েছিলো, কিন্তু দাদাটা ভালো ছিল তাই কিছু বলেনি, আমি আবার তুলে রেখে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম পাশের দোকানের দিকে। এখানে দেখো তিরিশ টাকা কানের দুলগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, সেই জন্য একটু আমি ভিডিও তুলে নিয়েছি তোমাদের জন্য, তোমাদের দেখানোর জন্য। এগুলো সবই তিরিশ টাকা। এখান থেকে দেখো এই ফুলের সাজিটা আমি কিনে নিয়েছিলাম আমার শাশুড়ি মার জন্যে, উনি ফুল তোলেন এই সাজি দিয়ে, সেই জন্য একটা নতুন সাজি আমি কিনেছিলাম। তারপরে দেখো এই যে পুতুলের দোকান, আরও সব পেরিয়ে আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছিলাম মেলার শেষ প্রান্তের দিকে। এর পাশেই বসেছিল একটা ব্যাগের সেকশন। এই ব্যাগের সেকশন থেকে এই ব্যাগটা দেখো আমি কিনে নিয়েছিলাম।
ব্যাগটার খুব বেশি দাম নয়, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো, পছন্দ হয়েছিল, সেই জন্য এই ব্যাগটা আমি কিনে নিয়েছিলাম। এইদিকে দেখো এই লাইনটায় শুদ্ধ ফাস্টফুডের দোকান, লম্বা হয়ে যত দূর চোখ যাবে শুদ্ধ ফাস্টফুডই বিক্রি হচ্ছে। এগরোল, চাউমিন, পকোড়া, মেলা মানেই তো ফাস্টফুড বলো, ফাস্টফুড তো থাকবেই। এদিকে দেখো কাঁচা শাকসবজি কাটা হচ্ছে। আর এই সাইডে ছিল ফুচকার দোকান, লম্বা করে ফুচকার ফুচকাওয়ালারা আর কি দোকান দিয়েছিল। আমি এখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম। মেলায় এসে ফুচকা খেতে কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে, দারুণ লাগে। এইদিকে দেখো লম্বা শাড়ি দিয়ে শুধু খাবারের দোকান আর ফুচকার লাইন, দেখতেই পাচ্ছ। যেহেতু সকালবেলা ছিল সেই জন্য ফাঁকা, কিন্তু সন্ধেবেলা আসলে এখানে আর মানে লাইন পাওয়া খুবই মুশকিল। এখানে আমি চারপাশটা একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে ঘুরে নিচ্ছিলাম, এবার দেখছিলাম। আর খুবই গরম করছিল, সোয়েটার আর মাফলার পরে আছে কিন্তু খুবই গরম করছিল রোদের মধ্যে। এইটা দেখো, এই একটাই মাত্র কুর্তির দোকান বসেছিল এই মেলার মধ্যে। আস্তে আস্তে মেলার শেষ প্রান্তের দিকে পৌঁছে গেছি, আর কুর্তির দোকান ছিল না, তখনও হয়তো খোলেনি। আজকের এই মিনি ভ্লগটা এত পর্যন্তই। আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন মিনি ভ্লগ যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের মিনি ভ্লগে। আজকের জন্য টাটা।